দুনিয়া সুন্দর, আসমান সুন্দর, জামিন সুন্দর, মানুষ সুন্দর, সুন্দরে সুন্দরে পাল্লা। জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
হ্যাঁ, লেবুর শরবত হবে?
জি হবে। ঠান্ডা না নর্মাল খাবেন?
নর্মালি দেন, আমার ঠান্ডার সমস্যা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
ভাই সাহেব কি করেন আপনি?
জি ভাই বলেন। আমি মাদ্রাসায় পড়াশোনা করি।
তাই নাকি? কোন মাদ্রাসা?
ঢাকা মিরপুর 12 নম্বর।
আচ্ছা আচ্ছা, খুব ভালো লাগলো। তো ওই যে আপনি জুস বেচতেছেন যে?
জুস বেচতেছি এই পড়ালেখার পাশাপাশি একটু বাড়িতে বাবা মা আছে আর ছোট ভাই আছে, তাদের জন্য একটু হেল্প করা লাগে।
আচ্ছা আচ্ছা, পড়াশোনায় কোনো সমস্যা হয় না?
না না, মাদ্রাসা হুজুরের কাছ থেকে বইলা নিছি, এতে সমস্যা হইতেছে না।
আর আমি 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 শরবতটা পরে খাবো।
আচ্ছা।
আপনার মিষ্টি সুর শুনলাম, দুনিয়া সুন্দর আখেরাত সুন্দর। আমার তো গলা সুর নাই, খুব ভালো লাগছে।
জি
আমি একটা গজল শুনবো আপনার কাছ থেকে,
জি শোনাবো তাহলে, সমস্যা নেই।
বলেন না একটু।
ও মদিনার বুলবুলি, তোমার নামের ফুল তুলি। ও মদিনার বুলবুলি, তোমার নামের ফুল তুলি।
মদিনার বল বলে তোমার নামে ফুল তোলে,
যতন করে হৃদয় মাঝে, যতন করে হৃদয় মাঝে, একা একা নিরিবিলি। ও মদিনার বুলবুলি, তোমার নামের ফুল তুলি।
ও মদিনার নামে গান। বাহ বাহ বাহ, কলিজাটা জুড়ায় গেছে।
ধন্যবাদ।
কিন্তু আমার এত ভালো লাগতেছে যে আপনি মাদ্রাসায় পড়াশোনা করেও বাপ মারে হেল্প করার জন্য, বাইরে হেল্প করার জন্য একটা দোকান দিচ্ছেন জুসের, তাও একটা মানুষকে তৃপ্তি দেওয়ার একটা জিনিস দিচ্ছেন।
ইনশাল্লাহ।
ভাই
জি বল।
আমি যদি আপনার পাশে দাঁড়াই একটু,
আপনি তো আমার পাশে দাঁড়িয়ে আছেন, আবার পাশে দাঁড়াবেন কেন?
শুনেন, একটা হচ্ছে পাশে দাঁড়ানো, পাশাপাশি, আমি পাশাপাশি কথা বলি নাই, বলছি যে আপনি দোকানটা দিচ্ছেন, কত টাকা খরচ গেছে এটা?
আচ্ছা, এই সামান্য কিছু টাকার ভিতরে, অল্প টাকার মধ্যে মোটামুটি আর কি একটা দেওয়ার চেষ্টা করছি।
আচ্ছা, আমি যদি আপনাকে কিছু টাকা দেই, আপনি দোকানটা বড় করেন, সাথে আরো কয়েকজন মাদ্রাসার স্টুডেন্ট নেন। আমি যে আপনাকে হেল্প করছি এটা বলার দরকার নাই, আমি মন থেকে আপনাকে কিছু টাকা দিতে চাই। এই জন্যে মাদ্রাসাতে যারা পড়ে, মাদ্রাসার স্টুডেন্টরা, ছেলেরা হোক মেয়েরা হোক, তারা হচ্ছে আল্লাহর খাস মেহমান, বুঝছেন? দুনিয়াতে মানুষ টাকা ইনকাম করে, টাকা আসবে যাবে, কিন্তু মাদ্রাসায় পড়া অবস্থায় আপনি যে বাপ মার জন্য করলেন, নিজের জন্য করতেছেন, আমি খুবই মন থেকে খুব শান্তি পাইছি, এই জন্য, আর কোনো কিছু না।
না না, আমার টাকার দরকার নেই, আপনি আমার জন্য দোয়া করবেন তাহলেই হবে যে আমি একটা ভালো কিছু করতে পারি যেন।
আমার দিকে তাকান, আমি যদি আপনার বড় ভাই হইতাম, আমি যদি বলতাম, কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ আব্দুল্লাহ রিয়াদ।
মোহাম্মদ আব্দুল্লাহ রিয়াদ ভাই, আমি যদি আপনার ভাই হইতাম, বলতাম যে এটা নে, ব্যবসা কর, যা, নিতেন না? মনে করুন আমি আপনার একটা ভাই, না করে দিলাম। ধরেন, এই ধরেন আমি আপনাকে 10,000 টাকা দিলাম, আপনি এই দোকানটা আরেকটু বড় করবেন, করে পসিবল হলে যেই মাদ্রাসার স্টুডেন্টরা এতিম, অনেক আছে না এতিম, মাদ্রাসায় থাকে, অনেক পড়াশোনা করে, তাদের এনে কাজ দিবে। আর আমি আমার একটা কার্ড দিয়ে দিচ্ছি, যদি আপনারা হেল্প লাগে কাউকে বলবেন না, ভাই হিসাবে, বড় ভাই হিসাবে এই যে কার্ডটা দিলাম, আমার একটা ফোন দিবেন, বুঝছেন? কারণ মানুষের পাশে থাকা, মানুষকে সহযোগিতা করা, এইটা আল্লাহর একটা বড় নিয়ামত। কয়জন পারে? মনে করেন যে আমি 10টা বিল্ডিং এর মালিক, দেশে বিদেশে আমার অনেকগুলা বাড়ি, আমি মরলে কিছু নিয়ে যেতে পারবো?
জি না,
আপনি মরে গেলে এই দোকান নিয়ে যেতে পারবেন?
জি না।
কিন্তু যে মহব্বতটা, আমি যে আপনাকে ভালোবেসে মন থেকে যে পাশে থাকতে চেয়েছি, এইটা হয়তো আল্লাহ পাক আমারে বড় কোনো বিপদ থেকে বা আমাকে সব দান করবেন, আমি মনে তৃপ্তি পাবো। মানুষ মসজিদ মাদ্রাসায় গরিবদের কেন দেয়? এটা আল্লাহরই হুকুম। ভাই হিসেবে আমার জন্য দোয়া করেন।
আপনি আমার কাছে কিছু
না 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 না, আমি কোনো উপকার করি নাই। আমি মানুষের পাশে থাকতে চাই, আপনারা শুধু দোয়া করবেন যাতে আমি যতদিন পারি আল্লাহ হায়াত দান করছে আমি আপনাদের পাশে থাকতে পারি, শুধু এই দোয়াটুকু করবেন।
ধন্যবাদ, আপনি ভালো থাকেন, আল্লাহ আপনার ভালো করুক।
ভালো থাকবেন। আসি ভাইয়া, জি আসসালাম। হ্যাঁ হৃদয়।